আজকে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসে democracy, mother of democracy Begum Khaleda Zia, যিনি জেল খেটেছেন, যিনি গণতন্ত্র উত্তরণের জন্য এরশাদ শাহীর বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন এবং তিনি সফল হয়েছেন, এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানে আমি নিজ বেগম খালেদা জিয়ার পেছনে থেকে আমরা আন্দোলন করেছি, তখন আমরা ছোট ছিলাম। আজকে প্রফেসর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার বেগম খালেদা জিয়াকে যে সম্মান দিয়েছেন, রাজনীতিতে এটা তো হওয়া উচিত। সমগ্র বিশ্বে প্রফেসর ডক্টর ইউনূসের যে ইমেজ, পার্সোনাল ইমেজ, এই ইমেজটা অত্যন্ত হাইটের, অনেক উঁচু লেভেলের, অনেক উঁচু লেভেলের না হলে বেগম খালেদা জিয়াকে এই সম্মানে তিনি ভূষিত করতে পারতেন না। আজকে সেনাকুঞ্জে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যাচ্ছেন, এটি সমগ্র পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়াতে এটি নিয়ে হুলস্থুল পড়ে গেছে যে অন্তর্বর্তী সরকার বেগম খালেদা জিয়াকে মূল্যায়ন করছে। আরেকটি বিষয় আপনি বলেছেন, সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যাতে যাকে আমরা ক্যারিশম্যাটিক লিডার বলে থাকি, তাকেও এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। মোট ছাব্বিশেরও বেশি নেতাকর্মী, মহাসচিব সহ সবাইকে এই অন্তর্বর্তী সরকারে আমন্ত্রণ দিয়েছিল। এই সরকার যে কত বড় উদার এবং গণতন্ত্র মানসিকতা এবং অন্যের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সেটি প্রকাশ করলো যে তারেক রহমান এখনো দেশে আসেন নাই, কিন্তু তারেক রহমানকে সম্মান দিয়ে তাকে আজকে দাওয়াত দেওয়া হয়েছে। এই দাওয়াত না দিলেও তো পারতেন। শেখ হাসিনা তো কোনোদিন করেছেন? শেখ হাসিনা এই বেগম খালেদা জিয়াকে নির্লজ্জভাবে তার চরিত্র, তার রাজনৈতিক ব্যর্থতা বিভিন্ন রকমভাবে তার খালেদা জিয়াকে সমালোচনা করেছিল। তারেক রহমানকে সিন্ডিকেটেড নিউজ করে, মিডিয়া করে তার প্রেস্টিজ অ্যান্ড ইমেজ নষ্ট করেছে। অথচ তারেক রহমানকে আমরা দেখেছি সে একজন ক্যারিশম্যাটিক লিডার। ইদানিং সে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে যে কথাগুলো বলছেন সেটি অত্যন্ত গুরুত্ব বহনকারী, যে অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমরা সবাই ব্যর্থ হবে, বাংলাদেশ ব্যর্থ হবে। তারেক রহমানের বক্তব্যগুলো দিন দিন বাংলাদেশে অত্যন্ত গুরুত্ব বহন করে চলেছে। তারেক রহমান যে একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নেতা হচ্ছেন সেটি প্রমাণিত। আজকে প্রফেসর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার তাকে দাওয়াতের মধ্য দিয়ে এটি প্রমাণিত হয় যে এদেশে আবার গণতন্ত্র ফিরে আসবে এবং এদেশে অর্থনৈতিক কাঠামো এবং স্বৈরাচারিণী ফ্যাসিবাদী সরকার হাসিনার পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে গণতন্ত্রের সুবাতাস বইছে এবং বাংলাদেশে আরও উন্নত হবে এবং বিশ্বের দরবারে প্রফেসর ডক্টর ইউনূস যেরকম সারা বিশ্বে সম্মানিত, তিনি বাংলাদেশকেও সারা বিশ্বে সম্মানিত করবেন এবং গণতন্ত্রের মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানকে দাওয়াত দিয়ে তিনি যে উদারতার পরিচয় দিয়েছেন, এই উদারতা আমরা কখনো ভুলব না।